আপনার জীবনে যত নেকির কাজ করছেন, যত সাদাকা করছেন, যত ভালো কাজ করছেন, আপনি দেখবেন কিছুই মনে নেই। কি নেই? যত রাকাত নামাজ পড়ছেন, যত বছর সিয়াম রাখছেন, আপনার কিছুই মনে নেই। আছে বলেন? যতবার সুবহানাল্লাহ বলছেন আপনার মনে আছে? আল্লাহু আকবার বলছেন মনে আছে? আপনার মনে নেই। আল্লাহ বলেন, বান্দা এটা আমি ভুলাইয়া দিছি, তোর একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, আমি এটাকে লালন করতে করতে, লালন পালন করতে করতে একটা নেকিকে আমি আল্লাহ পাহাড় পরিমাণ করে তোর সামনে হাজির করবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন বলেন, আল্লাহ আমাদের কত মায়া করেন। আজকে যদি আমরা জান্নাত সম্পর্কে আমাদের ধারণা থাকতো যে জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছে, তবে আমরা পাগল হয়ে আল্লাহর জন্য নিজেদের জীবন ওয়াকফ করে দিতাম। ঠিক না ঠিক বলে? যে জান্নাত সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই জান্নাতে যারা যাবে কিয়ামতের ময়দানে একশো বিশ কাতার হবে। কত কাতার? হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, এর মধ্যে একশো বিশ কাতার মানুষ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একশো বিশ কাতার। কত কাতার? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হাসরের ময়দানে কঠিন দিনে, বিচারের দিনে একশত বিশ কাতার মানুষ জান্নাতে যাবে, তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। কত কাতার? আশি কাতার, আর চল্লিশ কাতার হবে অন্য অন্য নবীদের উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কত সম্মান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, ওই জান্নাতের একশোটা স্তর রয়েছে। কয়টা? একশোটা স্তর। এক দুই তিন করে একশো পর্যন্ত স্তর রয়েছে। প্রত্যেকটা স্তর এক থেকে দুই পর্যন্ত যাওয়ার জন্য প্রত্যেকটার মাঝখানে ব্যবধান হবে একশো বছরের ব্যবধান। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই জান্নাতের যে ভিতরে যে প্রশস্ততা যত বড়, এই বড় আমাদেরকে বোঝাতে যে নবী বলেন, একটা দ্রুতগামী ঘোড়া যদি কি করে এক মাস যদি দ্রুত চলতে থাকে চলতে থাকে, তারপরও জান্নাতের ভিতরে যে একটা গাছ হবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে জান্নাতের গাছের ছায়া ওই ঘোড়ায় শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটা গেট থাকবে ভিতরে, জান্নাতের ভিতরে এই গেটের উপরে লেখা থাকবে দানের সওয়াব, দানের সওয়াব দশ গুণ, গেটে লেখা থাকবে।
এখনো সহিহ হাদিস থেকে আপনাদের আলোচনা শোনার কারণে আমার পরে আরো কয়েকজন বক্তা আছেন, এজন্য কিন্তু আমি আলোচনা একটু সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করছি। জান্নাতের গেটে লেখা থাকবে দানের সওয়াব কয় গুণ? এ জোরে বলেন কয় গুণ? দশ গুণ। এর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন করজে হাসানা, যেটা আমরা করজে হাসানা বলি না, ধার দেওয়া, টাকা ধার দেওয়া। নবী বলেন দানের সওয়াব লেখা থাকবে দশ গুণ, এবং করজে হাসানা এক মুসলিম ভাই অন্যজনকে টাকা ধার দেওয়া, পয়সা ধার দেওয়া, এটার সওয়াব হবে আঠারো গুণ। সুবহানাল্লাহ। কয় গুণ? আঠারো গুণ। আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন সাদাকা এবং করজে হাসান এই দুটোর বিনিময়ই হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কৃপণতাকে করবেন না। কি করবেন না? বেশি বেশি দান করবেন। বাড়ির পাশে অসহায়, মাদ্রাসা, মসজিদ যেখানে যে আছে এতিম, আপনি বেশি দান করবেন, এতিমের মাথায় হাত দেবেন, আল্লাহ আপনার অন্তর আল্লাহ নরম করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা মনে করি যে আমরা গুনাহগার, আমাদেরকে আল্লাহ মাফ করবে না। মনে করি কিনা বলেন? আমরা মনে করি যদি হুজুর আমাকে বলে না দেয়, পীর সাহেব হুজুর যদি আল্লাহকে না বলে দেয়, আল্লাহ আমাকে মাফ করবে না। এরকম কিছু মানুষ মনে করে কিনা বলেন? এজন্য চাল, ডাল, বেল, তাল, মোরগ, মুরগি এগুলো নিয়ে যায় কিনা, বাবার কাছে যায়, হুজুর একটু দোয়া করে দেন, আমি যে অপরাধ করছি আল্লাহ যেন আমার মাফ করে দেয়। রব্বে কারীম ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বে কারীম বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করছো, নিজেদের উপর যারা অত্যাচার করেছো, পাপ করেছো, অধিক পরিমাণ পাপ যারা অপরাধ যারা করেছো, তোমরা কি করো? আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে সরে যাও না, নৈরাশ হয়ে না, দূরে চলে যেও না। আমি আল্লাহ, তোমরা যত অপরাধ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে সরে যেও না, আমি আল্লাহ অবশ্যই তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ। আশা আছে কিনা বলেন? নাজাত পাওয়ার একটা রাস্তা খোলা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে উত্তম মানুষ হচ্ছে উত্তম অপরাধী ওই ব্যক্তি। দেখেন, অপরাধীর মধ্যে উত্তম কি বলছেন, কথা আমার বুঝতেছেন? পৃথিবীর মধ্যে যত মানুষ আছে এদের মধ্যে অপরাধী আছে, যত অপরাধী আছে এই অপরাধীর মধ্যে উত্তম অপরাধী ওই ব্যক্তি। কুল্লু বানি আদম, আদমের সন্তানদের মধ্যে যত অপরাধী আছে এই অপরাধীর মধ্যে সর্ব উত্তম অপরাধী ওই ব্যক্তি। কুল্লু বানি আদম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যেই ব্যক্তি অপরাধ করার পরে তওবা করে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়, নিজে কি হয়, আল্লাহর কাছে ছোট হয়, আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা চায়, আল্লাহ বলেন সেই ব্যক্তি হলেন সবচেয়ে বেশি, সবচাইতে বেশি কি উত্তম অপরাধী। সুবহানাল্লাহ। তবে আমরা কি দেখেন, আমরা জীবনে কোনোদিন আমরা একটা মিনিট একটা সেকেন্ড দুরূদ শরীফ পড়ে নিজের চোখের পানি ফেলাইছি যে আল্লাহ আমার অপরাধের জন্য আপনি আমার মাফ করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তির চক্ষু জাহান্নাম দেখবে না। মনে রাখবেন কথাগুলো, তিন শ্রেণীর ব্যক্তির চক্ষু জাহান্নাম দেখবে না। আমার কথা বুঝতেছেন? নাম্বার এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে যেই কোন টাইমে আল্লাহর ভয়ে যদি কান্নাকাটি করে, চোখ ধারে একটা ফোঁটা পানি যদি বের হয়ে যায় রে বান্দা, ও আমার মা বোনেরা তোমরা শোনো, আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তির চক্ষু জাহান্নাম দেখবে না। হাসরের ময়দানে যদি আপনি জাহান্নাম না দেখেন, মনে রাখবেন নিশ্চিত আপনি একজন জান্নাতি। সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহর নবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্নাকাটি করবে, আপনি কান্না আসে না যদি অভ্যস্ত হয়ে যান, আল্লাহর ভয়ে যদি থাকে, জাহান্নামের ভয় যদি থাকে রে বান্দা, যদি এক ফোঁটা পানি ফেলাইতে পারেন, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি জাহান্নাম দেখবে না। সুবহানাল্লাহ। ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ। নাম্বার দুই, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারা দিবে, রাত্রে জাগরণ করে, মুসলিম সমাজের মধ্যে কি আছে, তারা ঘুমায় আছে, মুসলমান যুদ্ধর মুজাহিদ ভাইরা তাঁবুর মধ্যে ঘুমিয়ে আছে, অথবা মুসলিম কান্ট্রি যদি পাহারা দেয় কেউ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চক্ষু জাগিয়া জাগিয়া আল্লাহর সৈনিকদেরকে পাহারা দেবে, ওয়াইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষুকে আল্লাহ জাহান্নাম দেখাবে না। সুবহানাল্লাহ। নাম্বার তিন, ওয়াইনুন গাযাত আন মাহারিমিল্লাহ। তিন নম্বর, আমার মা বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, তোমরা ভালো করে শোনো, আল্লাহ পাক যেটাকে হারাম করেছে, বর্তমান যুবকের চাইতে বুড়োদের সমস্যা বেশি। আমার কথা রাগ হচ্ছে? রাগ হবে না। বর্তমান খবর শুনলেই মাথা নষ্ট হয়ে যায়। আশি বছরের মুরব্বী মনে করেন যে কাম করা লেগেছে কিছু।
আল্লাহর নবী বলেন, যেটা আমি আল্লাহ হারাম করেছি হারাম। ওয়াইনুন গাযাত আন মাহারিমিল্লাহ, আমি আল্লাহ যেটা হারাম করলাম, যেটা থেকে তোমাদেরকে আমি দূরে থাকতে পারলাম, এটার কাছে তারা যাবে না। আল্লাহর হারামকৃত জিনিস থেকে তারা ফিরে থাকবে। আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন, আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম দেখাবো না। সুবহানাল্লাহ। তাহলে তিনটা আমল আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বরে চোখ দিয়ে পানি পড়তে হবে আল্লাহর ভয়ে। কার ভয়ে? আর একটা সুসংবাদ দেবো নাকি? হ্যাঁ জোরে বলেন, দেবো। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। রব্বে কারীম ডাক দিয়ে কয়, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, হোক না কেন পুরুষ, হোক না শিশু, হোক না কেন বড়, হোক না মহিলা, যে কোনো মুমিন যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তোমাদের সঙ্গে ওয়াদা করলাম, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দান করব। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, দুটো জান্নাত তাদেরকে দেবে যার মধ্যে আল্লাহর ভয় থাকবে। কি থাকবে? আজকে থেকে মনে করেন নিয়মিত প্রতিদিন বাবা মার জন্য, নিজের জন্য চোখের পানি ফেলাইবেন। কে কে আছেন একটু হাত দেখা দেখেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। সম্মানিত মুসল্লিকরাম, দেখেন এই আমলগুলোর কথা আমি কেন বলতেছি? আপনারা আজকে যে মাহফিলটা যে কর্তৃপক্ষ করছে, আজকে কমিটি করছে, হুজুর আমার সময় কত সময় আছে আর? চলবে? আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। চলবে তো চলবে। এই ঘোষগাতি, পুরাতন ঘোষগাতি, প্রায় তিন বছর আমি মাহফিলে আসতেছি। আমার এক টাইম তিন ঘন্টা। কত? তিন ঘন্টা। আল্লাহর রহমতে আপনাকে দোয়া আল্লাহ আলোচনা করাইছেন। তিন বছর ধরে আলোচনা করতেছি, এক বছর দশ মিনিট কম হয়েছে মনে হয়। এই যে আলোচনাটা শুধুমাত্র এই কষ্ট করে করি, আল্লাহ যেন কি করেন, একজন মানুষ যদি আমল করে, আল্লাহ চাইলে ওই লোকের আমলের বিনিময়ে আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহ কসম করে বলে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহর জন্য আল্লাহ জবান দিয়েছেন, যে রব জবান দিয়েছেন, ইনশাআল্লাহ বাতিলের সামনে একটা মুহূর্তের জন্য ইনশাআল্লাহ নিচে হব না, জীবন দিয়ে দাও, তারপরে ইনশাআল্লাহ হক কথা যতদিন পর্যন্ত আমার দেহে রূহ থাকবে ইনশাআল্লাহ বলে যাব। আপনারা।
ইনশাআল্লাহ প্রত্যেকের জায়গা থেকে হককে আপনাদেরকে প্রচার করতে হবে। আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠা করার জন্য সকলকে জীবন দিয়ে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আজকে মাহফিল যারা করেছেন, একজনের যদি একটা কথা, একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কবুল হয়ে যায়, আজকে মাহফিল কামিয়াব, আজকে মাহফিল কবুল হবে ইনশাআল্লাহ। এই আশা করে আমরা আমাদের মুখের, বুকের, শরীরের শক্তি দিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করি মানুষের কাছে যেন আল্লাহর বাণীটা পৌঁছাইতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, কিন্তু দাওয়াতি কাজগুলো এই উম্মতি মুহাম্মাদদেরকে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকবে। কি থাকবে? হ্যাঁ, জোরে বলেন, কি থাকবে? একটা দল থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দেবে। আল্লাহ বলেন যে একটা দল থাকবে, তারাই হলো তোমরা, যারা হকের দাওয়াত দেবে, বাতিলের সামনে প্রতিবাদ করবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল। দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে, সাড়ে চারশোর উপর ধর্ম আছে, কোন ধর্মকে আল্লাহ সফল বলেনি। যারা বাতিলের সামনে হুঙ্কার দিয়ে দাঁড়াবে, যারা সৎ কাজের আদেশ দেবে, আল্লাহ বলেছেন তারাই হলো সফল। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউন, যারা কি করবে? একটা উম্মত থাকবে যারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে। কি করবে? আল্লাহর দিকে মানুষকে ডাকবে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবে, তারাই হবে সফল পৃথিবীর মধ্যে। এই জন্য সফল জাতি, সফল ব্যক্তি আপনাকে হতে হলে, জান্নাতি ব্যক্তি, জান্নাতের ব্যক্তি হিসেবে সুসংবাদ পেতে হলে আপনাদের সমস্ত তাগতকে উৎখাত করে দিয়ে একমাত্র রবকে রব হিসেবে মানতে হবে। আমার কথা অনেকের ঝাল লাগে, ঝাল ঝাল বোঝেন? অনেকে আজীবন দলদারি করছে, মনে করে যে জীবন চলে যাবে, দল ছাড়বে না। মনে রাখবেন, হাসরের ময়দানে আপনাকে উঠতে হবে ফিরাউনের সাথে। কার সাথে? হামানের সাথে, নেতানিয়াহুর সাথে আপনাকে উঠতে হবে, জালেমদের সঙ্গে আপনাকে উঠতে হবে। আজকে আলেম দেখলেই শরীর চুলকায়, মুখ চুলকায়। একটা কথা কবনি কর, এ বলবো, একজন মাদ্রাসা ছাত্র মাদ্রাসার বাইরে বসে পড়তেছে। কিছু লোক আছে এরকম, আলেম ওলামা দেখলি কিছু করতে মন চায়, হ্যাঁ আছে না কোন? ছাত্র পড়তেছে, তো ওই চাচা ওদিকে যাচ্ছে, উনি যাচ্ছে গরু নিয়ে, একটু মাসলা জিজ্ঞাসা করে, কি করি হুজুরে যদি একা পাইছে, ছোট হুজুর, হুজুর এদিকে আসো। তলবে এলেমরা কিন্তু একটু পাজি হয়, অনেক প্রবলেম আছে, আছে না? ও বুঝতে পারছে পাশে বড় মাদ্রাসা, এদিকে না যায় আমাদের আসতেছে কেন? বড় বড় মুফতি সাহেব আছে, তাই কাছে না যায় হুজুর চাচা আমার কাছে আসে কেন? কয় একটা মাসলা। কয় কি মাসলা? কয় চাচা মাদ্রাসা যান। কয় না মাদ্রাসা না, তুমি তো মাদ্রাসাই পড়ো, মাদ্রাসা পড়ো না? হ্যাঁ মাদ্রাসা পড়ি। তা মাসলাটা কি হচ্ছে, ইঁদুর যদি পানির ভিতরে পড়ে যায় পানি পাক না না পাক? কি মাসলা জিজ্ঞাসা করছে? ইঁদুর যদি পানির ভিতরে পড়ে যায় পাক না না পাক, একটু বলো তো।
এখন তল বেলেম কয় বুঝতে পারছি, আমার দেহে চুল করে শুরু হয়েছে, মাসলার উত্তর দিতে হবে। কয় চাচা এই উত্তর দেওয়ার আগে একটা শর্ত আছে। কি শর্ত? কয় ইঁদুর যখন দৌড় দিছিল একা পড়ছে তো ফেলাই দিছে। তলব কি কয়, একা ফেলাইছে, একা পড়ে গেছে নাকি কেউ ফেলাই দিছে? যদি কেউ ফেলাই দেয় তাহলে মাসলা এক রকমের, কি করছে? আর একা যদি পড়ে যায় তাহলে মাসলা অন্য রকমের। কয় এটা আবার কি কথা কয়? কয় মনে করে একা পড়ে গেছে। কয় ঠিক আছে ধরে নিলাম। কয় ঠিক আছে, একা পড়ে যাওয়ার পরে ইঁদুর কি ডুবে গেছিল না বাইসে ছিল? এটা কয়। কয় এটা আবার কোন কথা, ডুবে গেছে না বাইসে ছিল? কয় মনে করো যে ডুবার পরে বাইসে উঠছিল। কয় বাসার পরে পেট কি ফাইটে গেছিল তাকে ঠিক ছিল? কয় কি সমস্যা বললাম? কয় মনে করো ফাইটে গেছিল। কয় ফাইটে যে আবার ডুবে গেছিল? কয় মনে করো ডুবে গেছিল। ডুবে যাওয়ার পরে তার হাড্ডি কি সাথে ছিল নাকি জোরে পড়ে গেছিল? ওরে মুসিবত। তারপরে কয় হাড্ডি উঠানোর সময় কিছু কিছু ঝরে পড়ছে নাকি সব একসাথে উঠছিল? চাচা কয় মনে করো সব একসাথে উঠছে। কয় ঠিকই আছে, তা যদি সব একসাথেই ওঠে চাচা, এরপরে ইঁদুরের হাড্ডির সঙ্গে গোস্ত মিশে ছিল কি ছিল না? কয় আমার আর মাফ করার উত্তর দরকার নেই, বাতি জাতীয় আবার মাফ করে দিই, কি করে দিই? কিছু লোক এরকম আছে, আছে না বলে কথা বলে, মানে হুজুর দেখলেই মাসলা একটা। আমাদের কিছু মুসল্লি আছে, প্রশ্ন করছে আমার কাছে সাইড থেকে, আপনি মনে করেন আমার মুয়াজ্জিন সাহেব অথবা আমার আর একটা মুসল্লি, আমার কাছে শোনো আমি করছি, এরকম আছে না নাই কথা বলেন? হুজুরের ডিম খেতে উত্তর দেয় কি দেয়? আসলে কিন্তু দেখেন আমাদের উচিত, প্রত্যেকের উচিত আলেম ওলামার সঙ্গে ভালো আচরণ করা, তাদেরকে শ্রদ্ধা করা। আজকে তাদেরকে আপনি ভালোবাসবেন না, তাদেরকে শ্রদ্ধা করবেন না, এইভাবে তাকাবেন, মনে রাখবেন এই তাকানোর কারণে আপনার ঈমান চলে যাওয়ার সংখ্যা আছে। আজকে তাদের সাথে বিদ্বেষী করার কারণে তাদেরকে কোন নজরে দেখার কারণে আপনার ঈমান যেতে পারে। তার কারণ প্রত্যেকটা কাজে দাওয়াতি কাজ বর্তমান সারা পৃথিবীতে ওলামা ইকরাম এই দাওয়াতি কাজের আমরা সকলে কি আছি, সংশ্লিষ্ট আছি। আর আপনার যদি আলেমদেরকে আপনি বাঁকা নজরে দেখেন, মনে রাখতে হবে এইটি হচ্ছে আবু জাহেলের একজন অন্তর্ভুক্ত। আবু জাহেলের দলের লোক আবু জাহেল যেতে পারে, ফিরাউন দুনিয়া থেকে যেতে পারে। এখনো যারা কোরআন হাদিসের বিরোধিতা করে মনে রাখবেন, তারা যদি বিরোধিতা করে আবু জাহেল মরে গেছে, কিন্তু ছোট আবু জাহেল এখনো বেঁচে আছে। আজকে বাংলার জমিনে যারা নেতানিয়াহুর দল করছে, তাদের পক্ষে কথা বলছে, হাসাহাসি করছে, মুসলিম ভাইরা মার খাচ্ছে, অনেক আনন্দ পাচ্ছে, মনে রাখবেন প্রতিবাদ করার ক্ষমতা থাকলেও প্রতিবাদ করে না, তাহলে বুঝতে হবে এরাই হলো নমরুদ, এরাই হলো ফিরাউন। এই বর্তমান যুগে যদি ফিরাউন তৈরি হতে পারে, ইনশাআল্লাহ খালিদ বিন ওয়ালিদ তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিকরা, আর দশ মিনিট আমার আলোচনা আছে।